ভারতের উত্তর প্রদেশ রাজ্যের মথুরা ও বৃন্দাবনে বানরের উৎপাত খুবই সাধারণ। এসব শহরে বানরের হাতে হেনস্থা হওয়ার বেশ কিছু ঘটনা ঘটেছে। সেখানে বানরের দল মানুষের হাত থেকে বা সঙ্গে থাকা কোনো জিনিস ছিনিয়ে নেয়, যা ফেরত পেতে দিতে হয় ঘুষ। তেমনই এক ঘটনা ঘটেছে বৃন্দাবনে শ্রী রঙ্গনাথ জি মন্দিরে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
আইফোন ছিনিয়ে পালিয়ে যায় একটি বানর। অনেক অনুনয় বিনয় করেও ফেরত মেলেনি মূল্যবান ফোন। শেষ পর্যন্ত ফোন ফিরে পেতে বানরের সঙ্গে ডিল করতে হয় সেই ফোনের মালিককে। এমনই একটি ঘটনার শিকার হন বৃন্দাবনের শ্রী রঙ্গনাথজি মন্দিরের এক ব্যক্তি। তার হাত থেকে আইফোন ছিনিয়ে নিয়ে উঁচু দেয়ালে উঠে পড়ে একটি বানর। কোলের কাছে আইফোনটা আঁকড়ে ধরে আনমনা হয়ে তাকিয়েছিল অন্যদিকে, কিন্তু অন্যদিকে ততক্ষণে বিশাল ভিড় জমে গিয়েছে দেয়ালের ধারে। সমবেত জনতার কাতর অনুরোধ, আইফোনটা ফেরত দিয়ে দিক বানর। প্রথমে অবশ্য সে কথা মোটেই কানে তোলেনি আইফোনের নতুন মালিক। নিচের দিকে তাকিয়ে দেখছিল বিশাল ভিড়টা। কিভাবে বানরের কাছ থেকে আইফোন উদ্ধার করা যায় তার উপায় বের করতে ব্যস্ত সবাই। শেষ পর্যন্ত ফলের রসের বোতল এনে বানরের মন জোগাতে হলো। তারপর ওই উঁচু দেওয়ালের দিকে ছুঁড়ে দেওয়া হলো সেই বোতল। তাতেই শেষ পর্যন্ত মন গলল বানরটির। আইফোন ফেরত দিতে রাজি হলো বানর, তবে বিনামূল্যে নয়, তার জন্য বিস্তর পরিশ্রম করতে হলো সকলকে। উড়ে আসা ফলের রসের বোতল ধরতে গিয়ে হাতছাড়া হলো আইফোন। কোনো মতে লুফে নিয়ে ফোন উদ্ধার করে ওই ব্যক্তি। এদিকে নারী তীর্থযাত্রীরাও রেহাই পান না এ ধরনের ঘটনা থেকে। এমনই এক ঘটনা ঘটেছিল ওই প্রদেশের এক নারীর সঙ্গে। সে সময় দুটি ফলের বিনিময়ে নিজের ফোন ফেরত পেয়েছিলেন সেই নারী। Sangeeta Shah, Bijoy TV, news desk.